একই কাণ্ড, গভীর রাতে গ্রামের কুয়োর ভিতর থেকে আসছে বিকট আওয়াজ, আর সেই আওয়াজ শুনে এলাকাবাসীরা কুয়োর পাশে গেলে দেখতে পান কুয়োর জলের মধ্যে থাকা একটি গরু ছটফট করছে নিজের জীবন বাঁচানোর জন্য, এবং যার জন্য এই বিকট আওয়াজ শোনা যাচ্ছিল। ঘটনাটি ঘটে শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত পূর্বধনতলা ডাকিনীপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানালেন, রাত দুটো নাগাদ একটি শব্দ শুনতে পেয়ে আমরা বাইরে বেরিয়ে আসি, তারপরে দেখছি কুয়োর মধ্যে থেকে আওয়াজ করছে। সেই সময় কি করব ভেবে না পেয়ে দমকলে খবর দেওয়া হয়। এরপর ফুলবাড়ি দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন ছুটে আসে গরু উদ্ধারের জন্য, কিন্তু কিছুতেই গভীর কুয়ো থেকে গরুটিকে বের করতে পারছিলেন না। রাত দুটো থেকে উদ্ধারে শুরু হলেও অবশেষে ভোরের আলো ফোটার আগে প্রায় তিন ঘন্টার প্রচেষ্টায় গরুটিকে উদ্ধার করতে সক্ষম হয় দমকল কর্মীরা ও এলাকাবাসীরা। গরুটি সেই এলাকারই এক ব্যক্তি। তিনি বলছেন, গরুটি বাড়িতেই ছিল। এরপর মাঝ রাতে আওয়াজ পেয়ে ওর পাশে গিয়ে দেখতে পান ওর মধ্যে পড়ে রয়েছে গরুটি। তবে গরুটিকে সুস্থ অবস্থায় গভীর কুয়োর জল থেকে উদ্ধার হয় সকলে হাঁপ ছেড়ে বাঁচেন। এলাকাবাসীরা বলেন, সকলের সহযোগিতা ও দমকলের সহযোগিতা না থাকলে আজকে হয়তো সেই গরুটিকে বাঁচানো সম্ভব হয়ে উঠত না, যার জন্য দমকল কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষজন। তবে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে, এই গরুটি এত বড় একটি কুয়োর জলে কি করে পড়ল, যদিও সেই কুয়োতে রিং লাগানো উঁচু অবস্থায় রয়েছে।
তো কি হয়েছে একটু ঘটনাটা কত?
কি হয়েছে, রাত্রিবেলা গরুটা কুয়ায় পড়ে গেছে।
কি করে পড়লো?
কি করে যে পড়ছে তো আমরা তো জানি না, আওয়াজ পাইলাম, দূরে আসলাম তো দেখি কুয়ায় গরু পড়ে গেছে, আমাদের গরু।
কখন মানে বুঝতে পারলেন যে গরু পড়েছে?
হ্যাঁ, গরু ওই তো আড়াইটার সময়।
তারপর কি করলেন?
তারপরে কি ফায়ার ব্রিগেডে ফোন করলাম, ফায়ার ব্রিগেড তখন ফায়ার ব্রিগেড আসলো। আসার পরে তো ওরা চেষ্টা অনেক করলো যে আমরা তো কুয়ায় নামতে পারবো না। তারপরে তো ওই বলে জিসিবি নিয়ে আসো, জিসিবি নিয়ে আসলাম। তারপরে আবার কুয়ার নামার লোক নাই ওদের, বলে নামবে না কেউ। তারপরে আমাদের পাড়ার একজন আছে মলিন নামে, ওই মলিন তখন নামলো, নামে ও দড়ি টড়ি লাগাই দিয়ে তারপরে ক্রেন লাগাই উঠাইলো।
কতক্ষণ কতক্ষণ লাগলো তা গরুটা উঠাতে?
প্রায় তো ঘন্টা তিনেকে লাগে গেল।
মানে গরুটা উঠানো হয়েছে, এখন উদ্ধার হয়েছে কি?
হ্যাঁ, গরু গরুর সুস্থই আছে, কিন্তু ওই পিঠে একটু ছাল টাল গেছে,
আচ্ছা আচ্ছা,
ওটা ভালোই আছে।
গরুটা কার?
ওটা আমার
আচ্ছা, গরুটা কি ছাড়া থাকে?
গরুটা ছাড়া ছাড়া থাকে, কিন্তু রাত্রিবেলা ঘরে ঢুকাই, তো কালকে ঢুকলো না, ওই বাইরে চলে গেল।
তো কুয়োতে হঠাৎ করে কিভাবে পড়লো? মানে কি কুয়োটা কি?
ওইটা তো দেখি নাই তো রাত্রিবেলা ব্যাপার কি করে পড়ছে, খালি আওয়াজটা পাইলাম, আসলাম, আসে দেখি হ্যাঁ না আড়াইটার সময়।
আপনার নাম?
আমার নাম চন্দ্রমোহন অধিকারী,
কোন জায়গায় এটা?
পূর্ব ধনতলা।
হ্যাঁ।
রাতে আহ, প্রায় তিনটার দিকে গরুটা কী হয়েছে পড়ছে তিনটার দিকে পরে, হ্যাঁ দুইটা দু- দুইটা আর কি, দুইটার দিকে পড়ছে গরুটা।
হ্যাঁ,
ওই উম, কুয়াতে কীভাবে পড়ছে কেউ দেখি নাই। তারপরে দেখার পরে পরে শব্দ হয়েছে শোনা, দেখার পরে আহ, সবাই দৌড়ে আসলাম, দেখি পড়ছে। পরে ওই গোড়া মোড়ে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, ওখান থেকে ফোন ফায়ার ব্রিগেড আসলো। ফায়ার ব্রিগেড আসার পরেও মানে কোনো দিক থেকে হচ্ছে না, পরে কিরানকে ডাকানো হলো, কিরান আসলো। তারপরে আমাদের গ্রামের লোক সবাই চ্যাংড়া ফ্যাংড়া যতগুলো আছে সবাই মিলে সহযোগিতা করে এই এখন উদ্ধার করা হলো।
সহযোগিতা করছেন। গরুটা কতক্ষণ লাগলো উদ্ধার করতে?
মোটামুটি তিন ঘন্টা, তিন ঘন্টা লাগলো উদ্ধার করতে।
আচ্ছা, গরুটা কি ছোট গরু ছিল না উম বড়?
ও বড় গরুই।
বড়।
যাক, গরুটা সুস্থ আছে, জল খায় নাই, মাথাটা উপর দিকে ছিল, যে গরুটা হাঁটে চলে গেল। এটাই আমরা।
কুয়োতে কতটা কতটা জল রয়েছে?
কুয়াতে এখনও নাহলে তো দশ ফুট জল আছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছিল আপনাদের এলাকায়?
না, কোনোদিন এটা হয় না, এটা প্রথম ফার্স্ট।
আচ্ছা, ফায়ার ব্রিগেডকে কীভাবে সহযোগিতা জানাবেন, মানে ধন্যবাদ জানাবেন?
ফায়ার ব্রিগেড, হ্যাঁ,
ফায়ার ব্রিগেডকে কীভাবে ধন্যবাদ জানাবেন?
ফায়ার ব্রিগেডকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ফায়ার ব্রিগেডের সহযোগিতা পাই আমাদের গ্রামের সবাই মিলে এটা উদ্ধার করা হলো। ফায়ার ব্রিগেড না আসলে তো সাহায্যই পাতাম না আমরা।
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, পূর্ব ধনতলা ডাকনিপাড়া বলে এটা।
কোথায় হয়েছে? আপনার নাম?
আমার নাম ললিত রায়।
ঠিক আছে।